তো গাইজ আসসালামু আলাইকুম। তো আমি আবার আপনার সামনে চলে আসলাম যে মিনা কার্টুন নিয়ে। তো মিনা কেন দৌড়াচ্ছে? তো মিনা বারবার করে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। তো মিনা কেন দৌড়াচ্ছে আমরা জানতে হলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। তো আমার সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তীতে নতুন নিত্য নতুন ভিডিও আপলোড দিলে যেন আপনাদের সামনে চলে যায়। তো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। AS Media BD র পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো মিনা খালি দৌড়াচ্ছে, কেন দৌড়াচ্ছে আমরা জানতে হলে প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো দেখুন মিনা অলরেডি চলে আসছে। মিনা কেন আসছে? মিনা একটু দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে আছে বলতে মিনা সবজি বাজার করবে। ও আচ্ছা, তো আমরা বুঝতে পারলাম কি মিনা দৌড়াচ্ছে তার মার জন্য খাবার নেওয়ার জন্য, তার মার জন্য বাজার করার জন্য মিনা দৌড়াচ্ছে। তো মিনা কুমড়া, লাউ এবং কি একটা কপি নিয়ে নিল। তারপর মিনা কি করলো জানতে হলে শেষ পর্যন্ত দেখুন। তো প্রথমত মিনা সবকিছু কেনার পরে মিনা তার বাবার সাইকেলে উঠে চলে গেল। দেখুন চলে যাচ্ছে। তো প্রতিমধ্যে অনেক বাধা সৃষ্টি হচ্ছে। দেখুন হাজার হাজার বাধা কি আসতেছে দেখুন আপনারা। তো শেষ পর্যন্ত মিনা কি বাড়িতে পৌঁছাতে পারবে কি পারবে না, তো আপনারা অবশ্যই কমেন্ট বক্সে নক দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখুন মিনা তার মায়ের জন্য দৌড়াতে দৌড়াতে তার বাবার সাথে বাজারে চলে আসলো। বাজারে চলে আসার পরে সবজি বাজারে কিনলো, অনেক কিছু কিনলো। কেনার পরে মিনা তার বাড়িতে রওনা দিল তার বাবার সাথে সাইকেলের পিছনে বসে। তো মিনা গেম প্লে পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন নিত্য নতুন ভিডিও পেতে আপনারা উপভোগ করতে পারেন। তা আমাদের উচিত মিনার মতন আমাদের মা বাবা পরিবার সবাইকে স্নেহ করা, আদর করা, সবকিছু থেকে সাহায্য করা। আমরা সেই ভিডিওটা দেখার জন্য শেষ পর্যন্ত দেখতে হবে। তো অলরেডি মিনা শেষ পর্যন্ত পৌঁছে গেল তার বাবার সাথে। তো আমরা দেখতে হবে শেষ পর্যন্ত কি হয়, মিনা কি পৌঁছাতে পারবে এত বাধা অবস্থা তুফান সাথে পেরিয়ে তার মার জন্য বাজার করে নিয়ে যেতে। তো অলরেডি মিনা চলে আসলো সবকিছু বাধা পেরিয়ে। তো মিনা আবার বাড়িতে সবকিছু রেখে দিল। মিনা এখন কি করবে? মিনা দাঁড়িয়ে আছে। তো মিনা এখন তার মিনা মার কাছে যাবে। তো দেখুন বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা কি হয়। তো মিনা তার অলরেডি মিনা মায়ের কাছে, মিনা রাজুর কাছে চলে যাচ্ছে, চলে যাচ্ছে, এই যে চলে আসলো। তো এখন কি করবে? এখন দাঁড়িয়ে আছে মিনা। মিনা মিনা তার মার জন্য খাবার নিয়ে আসছে। মিনা দাদু, মিনা বাবা মিনা মার জন্য খাবার নিয়ে আসছে। তো এরকম নিত্য নতুন কার্টুন ভিডিও পেতে অবশ্যই।